পদ্মা সেতু এই অবয়ব শুধু কোটি মানুষের স্বপ্নের নয় নিছক ছয় দশমিক এক কিলোমিটারের একটি অবকাঠামো নয় এটি এর সাথে জড়িয়ে আছে একটি জাতির সামর্থ্য প্রমাণের গর্ব নিজেই বড় কিছু করে দেখানোর আত্মতুষ্টি সেই পদ্মা সেতুর কাজ এগিয়েছে অনেকটাই নদীর দুপার জুড়ে রাত দিনের কর্মব্যস্ততা যেন সে খবরই জানান দিচ্ছে পদ্মার কুলহীন কিনার দুটিকে জুড়ে দেওয়ার চেষ্টা চলছে এখানে বিশাল এক কর্মযজ্ঞ নদীর জুড়ে ছুটে অসংখ্য ভাসমান জার্মানি থেকে ভাসিয়ানা দৈত্যাকার হ্যামার বা হাতুড়ি পিটিয়ে পিটিয়ে মাটিতে গেঁথে ফেলছে একশো বিশ মিটার উঁচু এক একটি পাইল বা স্পাতের খুঁটি এই যন্ত্রটি একবারে আড়াই হাজার টন চাপ দিতে পারে যা কিনা দশটি বোয়িং বিমানের চেয়ে বেশি ভারী সেই ভারেই খুঁটিগুলো শক্ত হয়ে বসে যায় নদীর তলদেশে এরকম ছয়টি পাইল দিয়ে একটি স্তম্ভ হবে দু হাজার মার্চ থেকে পরীক্ষামূলকভাবে পাইল বসানোর কাজ শুরু হয় এখান থেকে কিছুটা দূরে নদী ধরে এগুলে চোখে পড়বে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড চীন থেকে আনা স্টিল প্লেট মেশিনের মুড়ে একটির সাথে আরেকটিকে জুড়ে তৈরি করা হয় একশো মিটার লম্বা পাইল দিনভর কর্মব্যস্ত এখানকার সবাই আমাজনের পর পদ্মাই বিশ্বের সবচেয়ে গতিসম্পন্ন নদী তাই বলা হয় এই প্রকল্পের নদী শাসনের সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ এ কারণে নদীকে বসে আনতে চলছে নানান প্রস্তুতি জাজিরার মাঝির কান্দা বিস্তৃত এলাকা জুড়ে চলছে কংক্রিটের ব্লক তৈরি পদ্মার দুই পাড়ায় প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার এলাকা জুড়ে বসানো হবে এসব ব্লক প্রমাত্মা পদ্মাকে শাসন করতে শুধু পাথরই লাগবে আটত্রিশ লাখ টন ব্লক লাগবে এক কোটি তেত্রিশ লাখ আর জিও ব্যাগ পৌনে দুই কোটি শাসনের একটা বড় অংশ এই ড্রেজিং তিনটি উঁচু ক্ষমতার ড্রেজিং মেশিন সহ অনেক উপকরণে প্রকল্প এলাকায় নিয়ে এসেছে ঠিকাদার প্রতিষ্ঠান সিনোহাইড্রো নদীর স্রোতকে নিয়ন্ত্রণে রাখতে দুই পার্ট থেকে এভাবে প্রায় পাঁচ কোটি ঘনমিটারের বেশি মাটি তুলে ফেলতে হবে পদ্মা সেতু প্রকল্পে সবচেয়ে এগিয়ে সার্ভিস এরিয়া নির্মাণের কাজ এখানে কি নেই দেখে মনে হতেই পারে ঝকঝকে একটা রিসোর্ট বিশ্বমানের সুযোগ সুবিধা সাথে ত্রিশটি ডুপ্লেক্স আবাসন একটি মোটেল মেস ওভারহেড পানির ট্যাঙ্ক স্বাস্থ্য কেন্দ্র অগ্নি নির্বাপন কেন্দ্র বিদ্যুৎ সাবস্টেশন গার্ডহাউজ ফুললোডেড জেনারেটর ক্রিকেট মাঠ বাস্কেটবল কোর্ট সুইমিং পুল ইনডোর গেমস আর ওয়াকওয়ে এখানেই প্রকল্প বাস্তবায়নের সাথে সংশ্লিষ্টরা থাকবেন অফিস করবেন কাজ শেষে এটি অত্যাধুনিক রিসোর্ট হয়ে যাবে একই কাজের আরেক অংশ সংযোগ সড়ক শত শত যন্ত্রপাতির এমন ব্যস্ততায় বলে দেয় এই কাজ কতটা দ্রুত হয়ে এগোচ্ছে মাও আর জাজিরা দুই প্রান্ত মিলে মোট বারো কিলোমিটার সড়ক পদ্মা সেতুকে যুক্ত করবে জাতীয় নেটওয়ার্কের সাথে রাস্তার কাজ শেষ পর্যায়ে বেশিরভাগ জায়গাতেই শুধু এই পথে আরও পাঁচটি ছোট সেতু তৈরি হচ্ছে টোল প্লাজা বসবে আরও পরে এই কাজও করছে আব্দুল মনেম লিমিটেড তাদের সঙ্গে আছে মালয়েশিয়ার এম জেভি পদ্মা সেতু প্রকল্পের জন্য নদীর আশেপাশে পনেরোশো হেক্টর জমি দরকার ছিল এর মধ্যে পঁচানব্বই ভাগই মানুষ বুঝিয়ে দিয়েছে সরকারকে তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণের পাশাপাশি উদ্যোগ নেওয়া হয় পুনর্বাসনেরও এজন্য নদীর দুই পাড়ে তৈরি করা হচ্ছে মডেল টাউনের আদলে আটটি পুনর্বাসন কেন্দ্র পদ্মা সেতু চালু হলে দক্ষিণ পশ্চিমে দারিদ্র কমাতে বড় অবদান রাখবে এই সেতু জাতীয় উৎপাদন বাড়াবে বছরে অন্তত শোয়া এক ভাগ হারে আত্মবিশ্বাস সব কাজ শেষ করে দু সালের ডিসেম্বরে সবার জন্য খুলে যাবে স্বপ্ন সমৃদ্ধি আর আত্মপ্রত্যয়ের পদ্মা সেতু